নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের আজকের ভিডিওতে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে বুল এবং বিয়ার। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। তো বেসিক্যালি বুল এবং বিয়ার এই দুটো জিনিসই আমরা Stock Market এ শুনি। তো আলটিমেট বুল এবং বিয়ার জিনিসটা কি হয় সেটাই আজকে আমরা জেনে নেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত বন্ধুরা দেখুন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা জেনে নিই যে বুল যে জিনিসটা হয় এবং বিয়ার যে জিনিসটা হয় আলটিমেট কী। তো বুল হচ্ছে ধরুন এক শ্রেণীর ইনভেস্টার বা ট্রেডার আপনি বলুন, যে যারা সবসময় চায় যে মার্কেট ওপরের দিকে যাক, আর বিয়ার তাদেরকে বলা হয় সেই সমস্ত ট্রেডারকে যে যারা চায় মার্কেট সবসময় নিচে যাক। তো এইটা বেসিক্যালি ডিফারেন্স হচ্ছে বুল এবং বিয়ারের। তো বুল এবং বিয়ারের ডিফারেন্সটা বা এরা কিভাবে কাজ করে সেটা জানতে হলে আপনাকে প্রথমে জানতে হবে Stock Market এ দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। তো এই যে ডিমান্ড আর সাপ্লাই, এই দুটো জিনিস বেসিক্যালি কী? তো বন্ধুরা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে বা হয়তো কেউ কেউ জানেন যে কোনো একটা শেয়ারের দাম দেখবেন আপনি বাড়ছে ওপরের দিকে এবং আপনি কোনো কোনো শেয়ারের দাম দেখবেন নিচের দিকে পড়ছে, মানে দাম কমছে। তো এটা বেসিক্যালি হয় কী করে? তো এইটা বেসিক্যালি হয় বন্ধুরা, ধরুন একটা সাপোজ একটা শেয়ারের দাম পাঁচশো টাকা। তো পাঁচশো টাকায় যদি আপনি শেয়ারটা কিনতে চান তাহলে কাউকে না কাউকে তো বেচতে হবে। তো কেউ যখন বেচছে তো আপনি সেটা কিনতে পারছেন না, বা অপোজিটে আপনি বলতে পারেন আপনি যখন বেচছেন একটা শেয়ার তখন সে পাঁচশো টাকা দিয়ে আপনার দিয়ে শেয়ারটা কিনছে। তো একজন ক্রেতার সামনে একজন বিক্রেতা কিন্তু বাজারে সবসময় রয়েছে, আর এই দুটো যদি না থাকে তাহলে কিন্তু বন্ধুরা বাজার চলবে না। তো এবার আপনাকে এটা বুঝতে হবে যখন দামটা ওপরের দিকে যাচ্ছে তার মানে কিন্তু ক্রেতার সংখ্যাটা বেশি, সেই জন্যই যেহেতু ক্রেতা বেশি এবং ডিমান্ডটা বেশি পরিমাণে রয়েছে মার্কেটে, তো মার্কেটের প্রাইসটা ওই জন্য কিন্তু বেড়ে চলেছে। কেননা অত যত ক্রেতা রয়েছে তার তুলনায় কিন্তু বিক্রেতা অত নেই, তো ডিমান্ড বেশি করে মার্কেটে রয়েছে, সেই জন্য প্রাইসটা ওপরের দিকে যাচ্ছে। তো ঠিক এর উল্টো হচ্ছে সাপ্লাই। তো সাপ্লাই মানে যখন বাজারে বিক্রেতা বেশি হয়ে যায়, মানে সবাই তখন যখন বিক্রি করছে শেয়ারটা, তো তখন কিন্তু ডিমান্ড বা যারা কিনছে সেই ক্রেতার সংখ্যা কিন্তু বিক্রেতার তুলনায় অনেকটা কম থাকে। আর সেই জন্য যেহেতু বিক্রেতার সংখ্যা বেশি থাকে তো কিন্তু দামটা তখন কিন্তু নিচে পড়ে। তো আপনি যদি এইটা Stock Market ছাড়া আরও অন্যান্য ব্যবসার মধ্যে দেখেন, এইটা কিন্তু সব জায়গায় প্রযোজ্য।
সেই জিনিসটারই দাম বাড়ে যেই জিনিসটাতে ডিমান্ড বেশি হয় বা ক্রেতার সংখ্যা বেশি হয়। আর যখন সেই জিনিসটারই ক্রেতার সংখ্যা কম হয়ে যায় তখন দেখবেন বিভিন্ন কোম্পানি তখন ডিসকাউন্ট বা অফার এইসব জিনিসগুলো নিয়ে আসে ক্রেতাদের আকর্ষণ করার জন্য, কেননা তখন ক্রেতা নেই, তো সুতরাং দামটা কিন্তু তখন জিনিসটার কমে যায়। সেটা যে কোনো জিনিসের ক্ষেত্রে হতে পারে, সেটা গাড়ি হতে পারে বা জামা কাপড় হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। তো আমাদের স্টক মার্কেটও ঠিক এইভাবেই কাজ করে। তো এবার আমরা আসি যে বুল এবং বিয়ার তারা প্রফিট কিভাবে করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বুল অ্যাকচুয়ালি প্রফিট তখনই করে যখন কিন্তু মার্কেটটা ওপরের দিকে যায়, তো তখন কিন্তু বুলরা প্রফিট করতে পারে। এবং বিয়াররা কখন প্রফিট করতে পারে? বিয়াররা তখনই প্রফিট করে যখন মার্কেট কিন্তু নিচের দিকে ক্রমশ আসে, তো এই মতো করে বিয়ার প্রফিট করে। তো ডেফিনেটলি বন্ধুরা, তো বুল সবসময় চাইবে যে বাজারের ডিমান্ড থাকুক এবং মার্কেট ওপরের দিকে যাক, এবং বিয়ার সবসময় এটাই চাইবে যে কোনো ব্যাড নিউজ আসুক বা কোনো বাজে কিছু হোক, এবং তখন তারা জিনিসটাকে বেশি দামে বেচবে এবং কম দামে কিনবে এবং তারা প্রফিট করবে। তো এইটা বেসিক্যালি বুল এবং বিয়ারের ক্যারেক্টারিস্টিক। তো এইবার আমরা আসি যে বুল এবং বিয়ার এই যে দুটো মার্কেট হয়, আমরা শুনেছি বুল মার্কেট চলছে বা বুল মার্কেট চলবে বা বিয়ার মার্কেট চলছে বা খুব তাড়াতাড়ি বিয়ার মার্কেট আসবে। তো বেসিক্যালি এটা কিভাবে হয় এবং বুল এইটার অ্যাডভান্টেজ কী করে নেয় এবং তারা কিভাবে মার্কেটটাকে চালনা করে এবং বিয়ার মার্কেটটাকে কিভাবে চালনা করে, তো বন্ধুরা আমরা সেটা দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব যে বুল কি কি পদ্ধতিতে মার্কেট থেকে ইনকাম করতে পারে। তো আমি যদি প্রথমে ক্যাশ সেগমেন্টে আসি, যে বেসিক্যালি যেটা ক্যাশ সেগমেন্ট হয়, যে তারা ক্যাশ দিয়ে কোনো স্টক কিনছে এবং সেটাকে হোল্ড করছে এবং যখন শেয়ারটা বাড়ছে এবং তার যখন মনে হচ্ছে যে না এবার বেচে দেওয়া উচিত, সে শেয়ারটা বেচে ওখান দিয়ে কিন্তু প্রফিটটা নিয়ে আসছে। তো তারা ক্যাশ মার্কেটে কাজ করতে পারে, মানে ক্যাশ দিয়ে কোনো শেয়ার কিনে রাখলো কোনো কোম্পানির একটা দুটো, যার যেমন ক্যাপাসিটি, তো ক্যাশ মার্কেটে কাজ করতে পারে। তারা কিন্তু ফিউচার অপশান মার্কেটে, মানে যেটাকে আমরা এফএনও মার্কেট বলি, তারা কিন্তু ফিউচারেও কামাতে পারে, মানে ফিউচার লং করে, মানে ফিউচার বাই করে, এবং তারা অপশানেও কিন্তু তারা প্রফিট করতে পারে। তারা কিভাবে? নয় তারা পুট সেল করবে, আর না হলে তারা কল বাই করবে। তো এতগুলো পদ্ধতি আছে বুলদের পয়সা কামানোর জন্য শেয়ার মার্কেট থেকে। এক এক নম্বর হচ্ছে তারা ক্যাশ মার্কেটে পার্টিসিপেট করতে পারে, মানে কোনো কোম্পানির স্টক কিনে রেখে দিল। তারা ফিউচার মার্কেটে থাকতে পারে, যে কোনো কোম্পানির ফিউচার তারা বাই করে নিল। অপশানে তারা করতে পারে। অপশানে তাদের দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে তারা পুট সেল করে প্রফিট করতে পারে, আর না হলে তারা কল বাই করে প্রফিট করতে পারে। তো এতগুলো পদ্ধতি মেনলি বুলের, এবং এই পদ্ধতিগুলো তখনই তাদের প্রফিটেবল করবে যখন মার্কেট কিন্তু ক্রমশ ওপরের দিকে যাবে। তো এটা গেল বুলদের প্রফিট করার মানে যতগুলো দিক আছে ততগুলো দিক। তো এইবার আমরা আসি বিয়ার যারা হয় তারা কীভাবে কীভাবে প্রফিট করে। তো বিয়ার যারা হয় তারা বেসিক্যালি তারা কোনোদিন ক্যাশ মার্কেটে প্রফিট করতে পারে না, তারা ক্যাশ মার্কেটে প্রফিট করতে পারবে না, কেননা তাদের ইন্টেনশনই থাকে যে মার্কেট নিচে গেলে তবেই তাদের প্রফিট হবে এবং মার্কেট যেন নিচে যায়, এটাই তাদের ইন্টেনশন থাকে। তো তারা তো কোনো কোম্পানির শেয়ার যদি ক্যাশে কিনে রাখে এবং সেটা যদি প্রাইস যদি কমতে থাকে তো তারা তো প্রফিট পাবে না। তো তাদের ক্যাশ মার্কেটে তারা কাজ কোনোদিনও করতে পারে না এবং ক্যাশ মার্কেটে কাজ করে কোনোদিন কোনো বিয়ার প্রফিট করতে পারে না। তো তাদের অস্ত্র কী কী রয়েছে প্রফিট করার? তাদের অস্ত্র রয়েছে ফিউচার অ্যান্ড অপশানে। ফিউচার মানে হচ্ছে তারা ফিউচার কোনো কোম্পানির ফিউচার বা আপনার ইন্ডেক্সের ফিউচার তারা শর্ট করে দেবে, মানে সেল করে দেবে। তো বুলরা কী করছিল? ফিউচার বাই করছিল, আর বিয়াররা কী করছে? ফিউচার সেল করছে। আমি বলেছিলাম বন্ধুরা প্রথমে যে একজন সেল করবে তবে একজন বাই করতে পারবে, বা একজন যখন বাই করবে তখন একজনকে সেল করতে হবে। তো বুল সেটাকে বাই করছে ফিউচারকে, আর বিয়ার কী করছে? ফিউচারটাকে সেল করছে। তো এটা গেল ফিউচার সেল করতে হবে। এবং তাছাড়া অপশানের যদি বলি, অপশানেরও তাদের রাস্তা রয়েছে, যেমন হচ্ছে আপনার তাদেরকে কল সেল করতে হবে, ঠিক বুল যেটা করছে ঠিক তার অপোজিট কল সেল করতে হবে, আর না হলে তাদেরকে পুট বাই করতে হবে। তো বিয়ারদের বেসিক্যালি রাস্তা এই কটাই ইনকাম করা। তো একটা হচ্ছে ফিউচার সেল করা, আর যদি অপশানে কাজ করে তারা তাদেরকে কল সেল করতে হবে, আর না হলে পুট বাই করতে হবে। তো এইবার যদি আপনারা দেখেন আমাদের শেয়ার মার্কেটের হিস্ট্রিতে বুল মার্কেট যখন চলে তার ক্যারেক্টার কীরকম, বিয়ার মার্কেট চলে তার ক্যারেক্টার কীরকম। তো বুল মার্কেট যখন চলে বন্ধুরা আপনারা দেখবেন বুল মার্কেট কিন্তু একভাবে কখনো উপরের দিকে যায় না, তারা সবসময় এরকম একটা জিগজ্যাগ হতে যায়, because সেটারও একটা ব্যাপার রয়েছে।
এই যে ছোট ছোট যে নিচের দিকে আসা, এটা কেন আসে, তো এইটা নিয়ে ডিটেলসে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি জাস্ট ক্যারেক্টারিস্টিকটা এখন বলে দিচ্ছি আপনাদের। তো বুল মার্কেট যখন যায় খুব আস্তে আস্তে ওপরে যায়। আপনি যদি একটা এক্সাম্পল দেখেন যে আমরা যখন কোনো সিঁড়িতে উঠি তখন আমাদের কিন্তু একটু কষ্ট বেশি হয় এবং আমরা আস্তে আস্তে উঠি, কিন্তু যখন আমরা সিঁড়ি দিয়ে নামি তখন কিন্তু আমাদের ওঠার থেকে অনেক কম কষ্ট হয় এবং আমরা খুব তাড়াতাড়ি কিন্তু সিঁড়ি থেকে নামতে পারি। ঠিক বুল আর বিয়ার মার্কেটও এরকম। বুল মার্কেট কিন্তু খুব আস্তে আস্তে করে ওপরের দিকে যায় এবং বিয়ার মার্কেট যদি আপনি দেখেন তখন কিন্তু খুব স্পিডে কিন্তু বিয়ার মার্কেট নিচে আসে। আমি বলছি না ওপরের দিকে যায় না, ওপরের দিকে যায়, কিন্তু আপনি যদি টাইমটা দেখেন আর কতটা নেমে এলো, এইটা যদি ডিফারেন্সিয়েশনটা আপনি দেখেন তাহলে দেখবেন খুব কম টাইমে কিন্তু অনেকটা নিচে তারা চলে আসে খুব তাড়াতাড়ি। তো আশা করি বুঝতে পেরেছেন যে দুটো মার্কেটের ক্যারেক্টারিস্টিক কীরকম হয়। তো এইবার আসি যে বুলরা এবং বিয়াররা তারা কীরকমভাবে অ্যাডভান্টেজ নেয় মার্কেটের। তো প্রথমে আসি আমি বিয়ারদের কথা। এক মিনিট বন্ধুরা। তো বিয়াররা মেনলি বেসিক্যালি কীভাবে অ্যাডভান্টেজ নেয় এবং তারা কোন টাইমের জন্য ওয়েট করে থাকে। তো আমি বন্ধুরা প্রথমেই ছোট্ট করে বলেছিলাম, তো বিয়াররা সবসময় চায় কোনো একটা খারাপ খবরে, সেটা গ্লোবালি হতে পারে বা আমাদের ন্যাশনাল লেভেলে হতে পারে, যে কোনো একটা খারাপ খবরে, কোনো রিসেশন হতে পারে, কোনো মহামারী হতে পারে বা কোনো ইন্টারেস্ট রেট কমা বাড়া, বিভিন্ন অ্যাসপেক্ট থাকে স্টক মার্কেটে। সেটা শুধু ন্যাশনাল লেভেলে তা নয়, গ্লোবাল লেভেলেও থাকে। তো বিয়াররা যখনই সেরকম কোনো সংকেত পায় তো তারা কিন্তু তখন শর্ট পজিশন কিন্তু বানাতে থাকে, সেটা ফিউচারের মাধ্যমে হোক আর না হলে অপশানের মাধ্যমে হোক, তারা কিন্তু তখন শর্ট পজিশন ক্রিয়েট করে। এবং যখনই সেই খবরটা বিভিন্ন নিউজ চ্যানেলে বা মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে আসে, তো ততক্ষণে কিন্তু বিয়ারদের শর্ট পজিশন বানানো কমপ্লিট হয়ে যায় আপনি বলতে পারেন। তো তখন আমাদের মতো যারা রিটেলার রয়েছে তারা কিন্তু একটা প্যানিক অবস্থায় চলে আসে যে এই বুঝি মার্কেট পড়ে যাবে, এই বুঝি অনেকটা পড়ে যাবে, এই আমার অনেক টাকা লস হয়ে যাবে। তখন কিন্তু আমরা শেয়ারটা বিক্রি করার চেষ্টা করি যে যত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায়। তো এবার কি হয়, তাদের তো শর্ট পজিশন বানানো আছে, এবার সাথে আমাদের রিটেলারদেরও কিন্তু সেলিং চলে আসে একটা। তো যেহেতু সেলিংটা চলে আসে এবং দুটোর কোয়ান্টিটি বেড়ে যায়, সেখানে কিন্তু ক্রেতার সংখ্যাটা কমে যায়, সেই কারণে মার্কেট কিন্তু খুব দ্রুত ফল করে এবং প্রাইস তখন কিন্তু অনেকটা কমে যায়, সেটা শেয়ারের হোক বা ইন্ডেক্সের হোক।
এবার হচ্ছে বুল মার্কেট যদি আমি বলি, বুল মার্কেট বন্ধুরা সবসময় তারা কিন্তু নিচে পজিশন ক্রিয়েট করে। দেখবেন যদি কোনো বিয়ার মার্কেট চলে, বিয়ার মার্কেটের পরে কিন্তু মার্কেট একটা রেঞ্জের মধ্যে কনসলিডেশন করতে থাকে। তো এই জায়গাটা এন্ট্রি হয় হচ্ছে বুলদের। বুলরা কি করে, বুলরা তখন এই প্রাইসে তখন তারা অ্যাজামশন একটা করে নেয় যে নিউজ যা হওয়ার যতটা নিচে আসার ছিল হয়ে গেছে, নিউজ যা হওয়ার ছিল হয়ে গেছে, আগামী দিন ভালো আসতে চলেছে, সব কিছু ভালো হতে চলেছে, সুতরাং শেয়ার বাড়বে, আমরা এখন শেয়ারের মধ্যে এন্ট্রি নিই। এবং তারা তখন এন্ট্রি নেয় এবং তারা কিন্তু সেখানে অল্প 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 করে স্টক হোক বা ইন্ডেক্স হোক, তারা কিন্তু আস্তে আস্তে করে বাই করতে থাকে। তো আস্তে আস্তে বাই করার ফলে আপনি যদি প্রাইসটা দেখেন একটা কনসলিডেশন মোডে কিন্তু চলে যায় তখন, একটা সাইডওয়েজ মোডে। সেটা বিভিন্ন টাইম হরাইজনে হতে পারে। যত তারপরে যত বড় বুল মার্কেট হবে তো কনসলিডেশন যে পিরিয়ডটা হবে সেটা ততটাই বড় হবে। তো সেখানে তারা যখন আস্তে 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 করে পজিশনটা ক্রিয়েট করে, তারপর তারা অরিজিনাল কিন্তু একটা ডিমান্ড মার্কেটে নিয়ে আসে এবং বেশি করে ডিমান্ড নিয়ে আসে। এবার তারপর কি হয়, তারপর যখন মার্কেটটা কিছুটা ওঠে তখন আমরা বুঝতে পারি যে না, মার্কেটটা এইবার কিন্তু ওপরের দিকে ঘুরছে। তো আমরা আস্তে আস্তে যারা রিটেলার রয়েছি, যারা বিয়ার মার্কেটের ভয়টা কাটিয়ে উঠতে পারে, তারা কিন্তু আস্তে আস্তে আবার টাকা সেখানে ইনভেস্ট করা শুরু করে। তো তখন কিন্তু মার্কেটে একটা ডিমান্ড বেশি করে ক্রিয়েট হয় এবং ক্রেতা বেশি করে বেড়ে যায়, সেই তুলনায় কিন্তু বিক্রেতা অনেকটা কমে যায়। তো এই যে কনসলিডেশন ফেজটা, এই ফেজে কিন্তু বিয়াররা অলরেডি তাদের জিনিস বেচে দিয়েছে, মানে সেটা ইন্ডেক্স হোক বা স্টক হোক, কেননা তারা প্রফিট নিয়ে নিয়েছে ওপর দিয়ে নিচ পর্যন্ত। তো সুতরাং তারাও যখন জিনিসটাকে কিনে নিচ্ছে, তারা বেশি দামে বেচেছিল, কম দামে কিনছে, এবং তারাও কিন্তু তখন একটা ডিমান্ড ক্রিয়েট করছে মার্কেটে, কেননা তারাও বাই করছে। উল্টে বুলদের এন্ট্রি হচ্ছে, তারা বাই করছে, তারপর একটু ওটার পর রিটেলাররাও বাই করছে। তো সেখান দিয়ে মার্কেট কিন্তু ঘুরে আবার বুল মার্কেটে পরিবর্তিত হয়। তো বিয়াররা সবসময় একটা খারাপ নিউজের ওয়েট করে এবং নিউজটা আসার আগেই তারা কিন্তু পজিশন বানিয়ে নেয় মার্কেট। এবার নিউজটা আসার পর মার্কেট কিন্তু ক্র্যাশ করে। আর বুলরা যখন মার্কেটে এন্ট্রি নেয় তখন মার্কেট একটা বিয়ার মার্কেটের পর একটা কনসলিডেশন ফেজে চলে যায় এবং অনেক দিন সেখানে তারা নিজের পজিশনটা ক্রিয়েট করে, তারপর কিন্তু বুল মার্কেট শুরু হয়। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বুল মার্কেট কীরকম হয় আর বিয়ার মার্কেট কীরকম হয়। তো এর দিয়ে বেশি ডিটেলসে পরে আমি ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে বন্ধুরা, রিকোয়েস্ট করবো একটাই, চ্যানেলটি নতুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সট এরকম যখন ভিডিও নিয়ে আসবো আপনাদের ভিডিওটি নোটিফিকেশানে দেখাবে। তো আজকের মতো এতটাই বন্ধুরা, ভালো থাকবেন আপনারা, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।